আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত ট্রাম্পের গদি নিয়ে টানাটানি শুরু করলো। বড় বিপদে মাল্টি। যা ভেবেছিল, যা করতে চেয়েছিল, তা যে এভাবেই হিতের বিপরীত হবে বা সবই তার বিরুদ্ধে চলে যাবে, তার কংগ্রেসও তার বিরুদ্ধে চলে যাবে, তার সংসদে বসে তার সমালোচনা করবে যে ভারতের সাথে যেটা করেছেন সেটা ঠিক করেন নাই, এর জন্য আমাদেরকে পস্তাতে হচ্ছে, পস্তাতে হবে। বা তার দেশের যে গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থা বা তার দেশের যে বাণিজ্য অ্যাডভাইজার, তারা সকলেই যে বা ট্রাম্পের বিরুদ্ধে যে ভারতের পক্ষে রায় দেবে এবং ট্রাম্পকে ছোট হয়ে ভারতের সাথে রিলেশন করতে বলবে, এটা হয়তো বা উনি বুঝে উঠতে পারেননি। কারণ অনুন্নত উন্নয়ন মানে যেসব দেশগুলো রয়েছে, এইসব দেশগুলোর সাথে তিনি এই বার্গেনিং, সেম বার্গেনিং করেই জিতে গেছেন, যে শুল্ক চাপাই দিয়ে অন্যায্য আলাপচারিতা করে তিনি টিকে গেছেন বা তিনি সাকসেস হয়েছেন। এখন ওই অভ্যাস, যে কাজ করে করে তিনি বারবার সফল হন, সেই সূত্র, সেই কাজ তিনি বারবার প্রয়োগ করতে যান। প্রয়োগ করতে যেয়ে তিনি মানে ভুল জায়গায় প্রয়োগ করে ফেলছেন। এখন ভুল জায়গায় যখন প্রয়োগ করেছেন, যার উপরে প্রয়োগ করেছেন সে তো আবার শক্ত, আর সে শক্তপোক্ত লোক বা শক্তপোক্ত দেশ, সে একটা উচিত জবাব দিয়ে দিয়েছে। এতেই করে ট্রাম্পের কাঁপুনি ঝাঁকুনি শুরু হয়েছে। আপনারা শেষ পর্যন্ত শুনবেন, তাহলে বুঝতে পারবেন। গতকাল আমেরিকার গোয়েন্দা দপ্তর ন্যাশনাল সিকিউরিটি অফ স্ট্র্যাটেজিক একটি রিপোর্ট পেশ করেছেন এবং নভেম্বর 2025-এ সেই রিপোর্টে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজাররা যে তথ্য তুলে ধরেছেন তা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের জন্য নিঃসন্দেহে এক বড় ধাক্কা। এমন বার্তা, মানে এমন রিপোর্ট বা প্রতিবেদন যে ভারত ছাড়া আমেরিকার এই মুহূর্তে কার্যত চলা ইম্পসিবল, মানে কার্যত চলা অসম্ভব। আর এই মুহূর্তে ভারতে ডোনাল্ড ট্রাম্প প্রতিনিধি পাঠিয়েছেন, ট্রেড রিলেটেড একাধিক আলোচনা ভারতের একাধিক প্রতিনিধির সাথে চলছে। ট্রাম্প বুঝতে পারছেন কি ভুল তিনি করেছেন এবং ভুল স্বীকার করে তিনি ভারতের সাথে সম্পর্ক পুনরায় ঠিক করতে চাচ্ছেন। এরকমই একটা মেসেজ, একটা বার্তা মানে পাওয়া যাচ্ছে। রিপোর্টটিতে বলা হয়েছে, যদি আমেরিকা চীনের বিপক্ষে লড়তে হয়, তাহলে ভারত হলো তাদের, মানে ভারত হলো তাদের একমাত্র ভরসাযোগ্য, নির্ভরযোগ্য বন্ধু এবং দেশ। রিপোর্টে আরও স্পষ্ট করে বলা হয়েছে, ভারতের সাথে সব ধরনের সম্পর্ক বাড়াতে হবে, কেবল চীনকে কাউন্টার করার জন্য নয়, বরং ইন্দো প্যাসিফিকে নিজেদের অবস্থানটাকে স্পষ্ট করার জন্য।
রিপোর্টে আরও বলা হয়েছে, আগামী 100 বছরের জন্য ইন্দো প্যাসিফিক হলো আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। কেননা আমেরিকা মনে করছে গ্লোবাল সাউথই পরবর্তীকালে গোটা বিশ্বের ধারক ও বাহক হতে পারে। আর ইন্দো প্যাসিফিকে এই মুহূর্তে চীন এবং ভারত একত্রে যেভাবে নিজেদের উপস্থিতি বাড়াচ্ছে, তা আমেরিকার জন্য চিন্তার। তাই চীনকে কাউন্টার করতে হলে এখনই ভারতের সাথে যোগাযোগ রক্ষা করো এবং কোয়াড, যে জাপান, অস্ট্রেলিয়া, আমেরিকা, ভারত, এদের যে কোয়াড যেটা আছে সংগঠন বা এই কোয়াডের দেশের সাথেও কি সম্পর্ক বাড়াও। এখানে বলা হয়েছে খুব মানে দ্রুত ভারতের সাথে টেকনোলজিক্যাল সম্পর্ক, এআই ওরিয়েন্টেড সম্পর্ক, বাণিজ্য সম্পর্ক, ডিফেন্স প্রযুক্তি সম্পর্ক আর ডিফেন্স মিলিটারি সম্পর্ক বাড়াতে হবে, যাতে ভারত আমেরিকাকে আগের মতো আবার ভরসা করতে পারে। এখনও এখানে আরও বলা হয়েছে যে আমেরিকার লং টার্ম জিওপলিটিক্যাল গোল কিন্তু ভারতকে ছাড়া মানে অসম্পূর্ণ। ফলে খুব দ্রুত ভারতের সঙ্গে কোঅপারেশন বাড়াতে হবে যদি ইন্দো প্যাসিফিককে নিয়ন্ত্রণ করতে চায় আমেরিকা। চীনকে যদি হারাতে চায়। আমেরিকার ট্রেড অ্যাডভাইজার ভারতে বসে বলেন, ভারতকে ক্র্যাক করা কার্যত কঠিন। অর্থাৎ এই যে উল্টোপাল্টা আপনার মার্কিন শুল্ক আরোপ করলো, 50% শুল্ক আরোপ, বিশ্বের বিভিন্ন দেশে যে মানে নিষ্ঠুর, নরেন্দ্র মোদীকে নিষ্ঠুর বলল, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারতকেই দোষারোপ করলো, তাদের ঔষধ শিল্পের উপর ঝামেলা করলো, তাদের H-1B visa দিয়ে তার দেশের নাগরিকের উপরে ঝামেলা করলো, আবার বিভিন্ন দেশে অপপ্রচার কম বেশি চালালো, মানে তাকে যুদ্ধবদ্ধ করতে বা ইয়ে করেছে, ও করেছে, এগুলো যে করলো, বা ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদী ফোন দিয়েছিল, তার সাথে কথা হয়েছে, মানে রাশিয়া তেল কিনবে না, এই ধরনের ফাঁকা আওয়াজ তুলছে, এসব যে করছে এগুলো শুধরাতে হবে। এবং সংসদেও এটা নিয়ে কথা উঠছে যে ভারতের সাথে যা করা হয়েছে সেটা ন্যায্য হয়নি, সঙ্গত হয়নি, সুতরাং ভারতের সাথে সম্পর্ক বাড়াতে হবে। না হলে ডোনাল্ড ট্রাম্পের উপর তার দলের সংসদ সদস্যরাই ক্ষিপ্ত, ত্যক্ত, বিরক্ত এবং এই বছরের মাঝ বরাবর একটা নির্বাচন হবে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প তার অনেক জনপ্রিয়তা খুইয়ে ফেলেছে এবং আপনারা জানেন যে নিম্ন কোর্ট ইতিমধ্যে যে ট্যারিফ আরোপ করেছে, এই ট্যারিফটাকে অবৈধ বলেছে। এখন সেটা যদি উচ্চকক্ষ বলে দেয় তাহলে ভারতের একটা বিশাল বিজয় হবে আর ডোনাল্ড ট্রাম্পের এমনি নাকানি চুবানি হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।